আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানবো স্বপ্নে লিঙ্গ দেখার ব্যাখ্যা কি। আল্লামা ইমাম ইবনে সিরিন রহিমহুল্লাহ তাআলা এর খাব নামক গ্রন্থ থেকে আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। স্বপ্নে লিঙ্গ দেখা এটা কোনো ব্যক্তির সম্মান, সন্তান সন্ততি বা লোকালয়ে তার সুনাম সুখ্যাতি বুঝিয়ে থাকে। লিঙ্গ ছোট বড় ও ত্রুটি বিচ্যুতি দেখা উল্লেখিত জিনিসগুলোর, অর্থাৎ সুনাম সুখ্যাতির ক্ষেত্রে তার ত্রুটি বিচ্যুতি হতে পারে, কম বেশি হতে পারে। এবং কেউ যদি লিঙ্গ স্বাভাবিক স্বাভাবিক পরিমাণের চেয়ে লম্বা দেখে তবে দুশ্চিন্তাগ্রস্ত হবে। কেউ যদি তার দুইটি লিঙ্গ দেখে তবে পরপর দুইটি পুত্র সন্তান লাভ করবে এবং লোকালয়ে তার দ্বিগুণ সুনাম এবং সম্মান বৃদ্ধি পাবে। কেউ যদি নিজ হাতে লিঙ্গের কোনো অংশ বা সম্পূর্ণ মূল উৎপাটিত করতে দেখে তাহলে পুনরায় যথাস্থানে মানে উৎপাটন করার পরে পুনরায় যথাস্থানে স্থাপন করতে দেখে তবে তার পুত্র মারা যাবে, কিন্তু তার বিনিময়ে তার একটি সন্তান লাভ হবে এবং সম্পদ নষ্ট হবে, কিন্তু আবার ফিরে আসবে। কেউ যদি তার সতর বা লজ্জাস্থান খোলা দেখে কিন্তু সে নিজে এবং অন্যেও তার দিকে তাকাচ্ছে না এবং সে নিজেও তাতে লজ্জাবোধ করছে না, তবে সে রোগ ব্যাধি, চিন্তাভাবনা, ভয়ভীতি এবং ঋণ জাতীয় যে সমস্ত অসুবিধা রয়েছে তার দূরীভূত এবং সে নিরাপত্তা লাভ করবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার চ্যানেলের লিঙ্ক দেওয়া, পেজের লিঙ্ক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো ইমো নাই, whatsapp নাই। প্রত্যেকটা ভিডিওতে সাবধান করা হয়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধান থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।